ও তো কুমিল্লা যেহেতু আসছি, কুমিল্লা মানে মাতৃভান্ডার, ওই ওইটা অবশ্যই ট্রাই করব। যদি খেয়াল করেন, হ্যাঁ কুমিল্লা তো ভালোই ডেভেলপ হয়েছে এই কয় বছরে। মানে কুমিল্লা ওই সাইডেও ধরেন আজকের কুমিল্লা আর পাঁচ বছর আগের কুমিল্লার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ, আর পাঁচ বছর পরের কুমিল্লাও অনেক তফাৎ থাকবে। কারণ যদি খেয়াল করেন সবগুলো শপিং মল কিন্তু এখনো করে নতুন করে করতেছে, খেয়াল করছে? এখনো হয়নি, বেশিরভাগগুলোই নতুন করে করতেছে। মানে যা বুঝলাম কুমিল্লার বাসীরা ব্যবসায়ীর উপর মানে ব্যবসার উপর বেশি জোর দিয়েছে, যদি খেয়াল করেন সবগুলোই। তো কুমিল্লার মানুষের মানে আমার যেটা মনে হয়েছে আর কি, আমি অনেকক্ষণ ধরে আছি, কুমিল্লার মানুষ ধরেন আছে না, অপরিচিত একজন মানুষ থাকলে আপনি যদি জিজ্ঞেস করেন ভাই কেমন আছি, হ্যাঁ ভাই ভালো আছি, মানে বেশি কথা বলাটা ওনারা পছন্দ করে না। মানে আছে না আমরা ও আর মানে অপরিচিত কেউ আসলে ভাই কোথায় থাকেন, কি করেন, অনেক কিছু জিজ্ঞেস করি, ওনারা মানে অনেকটাই ইন্ট্রোভার্ট টাইপের, হ্যাঁ মানে একটু কথা কম বলা পছন্দ করে। তো সব পুরা পুরা পুরাটা মার্কেট। এখন আমরা মূলত যাইতেছি চক বাজার। তো ভাই বললো ওইখানে যাই যাওয়ার সময় যেটা অরিজিনাল মাতৃভান্ডার, কারণ কুমিল্লায় আসলে সব দোকানে দেখবেন মাতৃ মাতৃভান্ডার লেখা, কিন্তু সবগুলো কিন্তু অরিজিনাল মাতৃভান্ডার না। এটা এটা হইতেছে খন্দকার হক টাওয়ার, এটা মোটামুটি অনেক পুরাতন আর মোটামুটি কুমিল্লার মধ্যে নাম করা। ওমা কোট বাড়ি, শালবন বিহার এগুলো সব ঘুরে ফেলছে, আর ঘোরার জায়গা আছে কোথাও?
হ্যাঁ,
ঘোরার জায়গা আর আছে কোথাও কুমিল্লা?
আপনি না ক্যান্টনমেন্ট?
ক্যান্টনমেন্ট না, ওইখানে তো ইয়া নাই, না না ওইখানে এখন যাওয়া পড়ে নাই।
ক্যান্টনমেন্ট ঘুরছেন? ওইদিকেও সুন্দর জায়গা আছে।
ওইখানে সুন্দর জায়গা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তো বর্তমানে আমি আছি কুমিল্লা চক বাজারে। নর্মালি এখানে ধরেন সব কিছুর দামে মোটামুটি কম, আর পাশেই তো ধরেন যেহেতু ইয়া বর্ডার, ইন্ডিয়ার বর্ডার, সেই জন্য ধরেন ইন্ডিয়ান মালও আসে এবং দাম অনেক মোটামুটি কম। তো দেখি মোটামুটি চকলেট টকলেট পাই কিনা। তার আগে ধরেন বিকাশের একটা দোকান পেলে ভালোই তো। দেখি মার্কেটটা ঘুরে দেখি কি হাল অবস্থা।
তো কসমেটিক কসমেটিক্স হতে শুরু করে সব নিত্য প্রয়োজনীয় জিনিস পাবেন। এখন এটা মোটামুটি ধর, তো আমার রিক্সা মামারে জিজ্ঞেস করছিলাম, ওনার কাছে আর ভাঙতে ছিল না, বলছে মামা আপনি ঘুরেন আমি আছি, সমস্যা নাই। তো যে যে মালগুলো এগুলো ধরেন সারা বাংলাদেশে সেম, কারণ মুদি মাল এখানে কম হওয়ার কোনো কারণ নাই, পুরো বাংলাদেশে সেম সেম দামে মোটামুটি সেল হয়। আচ্ছা ভাই, চকলেট টকলেট ইন্ডিয়ান ওগুলো কই পাবো কুমিল্লাতে?
ওই সামনে ডাইনে, সামনে ডিম দোকানে করলে ডাইনে।
এইটাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? একটু দাম বলা যাবে?
হ্যাঁ অবশ্যই।
কোনটার দাম কেমন একটু যদি কাইন্ডলি দয়া করে বলতেন, একটা একটা করে বলেন, মানে ফিক্সড প্রাইস যেটা রাখতে পারবেন আর কি।
কোনটা বলবো? হ্যাঁ এটা হলো একশো পঞ্চাশ টাকা।
এটা জোড়া একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল সানি ব্র্যান্ড ইন্ডিয়ান, ঠিক আছে।
এগুলো অরিজিনাল সিটি গোল্ড? আচ্ছা আচ্ছা,
এটা আছে দুশো টাকা ডজন, ঠিক আছে।
এটা দুশো টাকা,
এটা আছে একশো পঞ্চাশ টাকা ডজন, হ্যাঁ বারো পিস।
এটা মানে বারো পিস। আচ্ছা আচ্ছা
তারপরে এটা সেট আছে দেড়শো টাকা বাবুদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে একশো পঞ্চাশ টাকা, কালার আছে। তারপরে এটা এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা হয়েছে যান। এটা আছে দুশো টাকা মানে ডজন, ঠিক আছে।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা
আর এটা আছে ফিক্সড প্রাইসে একশো আশি টাকা।
আচ্ছা ভাই, মালগুলা কি মূলত মানে ইন্ডিয়ান না চক বাজারে?
এগুলো ইন্ডিয়ানই, সবই ইন্ডিয়ান।
সরাসরি ইন্ডিয়ান মাল।
হ্যাঁ চুরি যত আইটেম আছে সব ইন্ডিয়ান।
আপনার শপের অ্যাড্রেস আছে, নাম আছে আপনার?
হ্যাঁ
আপনি ডেলিভারি দেন, হোম ডেলিভারি দেন?
আমরা তো এখান থেকে হোম ডেলিভারি দিই, এখান থেকে নিয়ে সবাই সেল করে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে সেল করেন। আর কানের দুলের কিছু প্রাইস যদি বলতেন।
কানের দুল বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, কোনটা?
এই যে এটা আছে একশো পঞ্চাশ, এটা আছে একশো, এটা আছে একশো বিশ, এটা আছে একশো বিশ, এটা আছে একশো, তারপরে এটা আছে একশো বিশ টাকা।
একশো পঞ্চাশ। হ্যাঁ হুম
এই যেগুলো আছে চায়নাগুলো, এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি বুঝে যাবে,
এছাড়া নাম্বারিং যত মাল দরকার এখানে পাবেন।
সবই আছে, যাবতীয় যা লাগে কসমেটিক সবই আছে।
হ্যাঁ, সব হোলসেল।
হ্যাঁ বিসমিল্লাহ স্টোরেজ, বিসমিল্লাহ।
আপনার দোকানের নাম কি ভাই? আর এগুলোর দাম কেমন ভাই? নেল পালিশ,
এই যে নেল পালিশ আছে তিরিশ টাকা, তারপরে যে এগুলো ব্যান্ড আছে বিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
নেল পালিশ তিরিশ টাকা। আপনারা তো আর হোলসেলে দেন না, না খুচরো?
আমরা হোলসেলও দিই, আপনার খুচরো দিই, দুটোই দিই, দুরকমের।
ও আচ্ছা আচ্ছা, তো কারোর যদি হোলসেল মাল প্রয়োজন হয় আইসা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, চকলেটের ইয়ার শোরুম ইয়াটা কই?
চকলেট
হ্যাঁ, ইন্ডিয়ান চকলেটগুলো যে,
তো রাজগঞ্জে।
ওইটা রাজগঞ্জে। আচ্ছা ধন্যবাদ।
ভাই আমারটা নেবেন না?
অবশ্যই ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জামাল উদ্দিন।
জামাল উদ্দিন। আচ্ছা ভাই, কি কি আছে একটু দামটি বল, দামগুলো বল।
এই তো সব তো আপনি দেখাস।
আপনার দোকানের নাম কি?
আমার নামে মাইশা কসমেটিক।
ও মাইশা কসমেটিক্স।
জি
আচ্ছা, সবগুলো তো ইন্ডিয়ান মাল না?
হ্যাঁ, ইন্ডিয়ান মাল, ইন্ডিয়া আছে, বাংলো আছে।
আচ্ছা, বা মানে চক বাজারেরও কিছু আছে না?
হ্যাঁ আছে, ঢাকা চকের আশেপাশে বানা না, চকেরও আছে, আবার ইন্ডিয়ানও আছে, সব ধরনের মালে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিছু দাম বলেন, কোনটার দাম কেমন?
আচ্ছা, যেমন এটা ডজন বলতাম না, হ্যাঁ এটা দশ টাকা পিস বিক্রি করি।
মানে পিস বলেন। এটা পিস দশ টাকা।
হ্যাঁ এটা পনেরো টাকা বিক্রি করি।
হ্যাঁ, এটা পনেরো টাকা।
এটা আমরা ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করি, ঠিক আছে। এটা চল্লিশ টাকা বিশ টাকা এরকম বিক্রি করি।
আর যদি পাইকারিতে নেয় দিতে পারবেন?
পাইকারি তো আমি বিক্রি করি দেন না, আমার পুঁজি কম, পাইকারি কমই বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা
আর তারা এসে বড় ব্যবসায়ী, বুঝেন না কথা।
আচ্ছা আচ্ছা, তো যদি খুচরা প্রয়োজন হয় ভাইয়ের কাছে আইসেন, আইসে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা thank you.
জোড়া কত?
সত্তর টাকা জোড়া। হ্যাঁ, দুটো একখান প্যাকেট।
তো কারো যদি ধরেন পাইকারিতে পাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
নাম কি আপনার ভাই?
ইমরান ভাইয়া। ঠিক আছে, দোকান আছে।
কিসের কিসের ব্যবসা ভাই? আচ্ছা thank you. তো কারো যদি পাইকারিতে বিজনেস করার ইচ্ছা থাকে আসতে পারেন, খুচরা নিলেও আসতে পারেন এখানে, ধরেন হোলসেল। ভাই আসসালামু আলাইকুম,
ইসলাম।
একটু দাম বলা যাবে?
জি
প্রোডাক্টের দাম বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই যাবে।
আচ্ছা কোনটার দাম কেমন একটু বলেন। আপনার নামটা কি? নামটার দোকানটার নাম বলেন।
দোকানের নাম আছে বিসমিল্লাহ স্টোর।
ওইখানে তো আরেকটা দেখলাম বিসমিল্লাহ স্টোর, একই?
ওইটা আমারই দোকান।
ও আপনাদের ওইটা, তার মানে ওইটার ভিডিও অলরেডি করে আসছি। ধন্যবাদ ভাই, তাহলে আর লাগবে না। আরে ভাই, রাজগঞ্জে চকলেট টকলেট পাবো ওইখানে?
ওইখানে পাবেন, ওইখানেও আমার দোকান আছে।
ওইখানেও আপনার দোকান? বাবা, আপনার তো অনেক বড় বিশাল ব্যবসায়ী। আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
কি তো ভাই?
হ্যাঁ।
কুড়ি কটা আনতাম
কত কত করে এখানে?
ষাট নিছেন, মানে তিনটা ফুড়ি তিনটা সমোসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার কেজি কত?
এটা কেজি হলো একশো চল্লিশ টাকা।
কম রাখা যাবে না?
না কম,
আচ্ছা আমার এক কেজি দেন তাহলে। আর এটার
এটা একশো চল্লিশ টাকা।
এটা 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 কিসের কিসের গুড় এটা?
এটা আখের গুড় এক কেজি।
জি জি, এটা ভালো হবে না এটা ভালো হবে?
এটা দেন, এটা এক, এটা এক এক ইয়ার, ওটা আরেক ইয়ার। এক ডিস্ট্রিক্টের এটা নাটোর, ওটা হলো আপনার ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ।
তো যেহেতু ঠান্ডা পিঠা টিঠা খাওয়া যাবে এই জন্য এক কেজি গুড় নিয়েছিলাম। গুড়গুলো মোটামুটি ভালোই মনে হয়েছে।
একটা
ভাই আমাকে একটা রসমলাই একটা দই দেন তো পার্সেল।
একটা রসমালাই, একটা দই। এই এই পাঁচটা ল, বল পাঁচটা ল,
তো এখানে আসলে ধরেন অনেক অনেক টাইপের মিষ্টিও পাবেন দধির পাশাপাশি। এটা এটা তিনশো টাকা লালমোহন, আর ক্ষীর পাঁচশো চল্লিশ টাকা, কদম তিনশো টাকা, কালো জাম তিনশো টাকা।
পাঁচটা বল।
হ্যাঁ লসি লসি
ভাই আপনাদের কি কুমিল্লা আর কোনো ইয়ে আছে নাকি একটাই শপ?
না না এটাই
একটাই শপ না?
আমাদের একটাই শাখা, কুমিল্লার কোনো জায়গায় নাই।
একটাই শপ। তো রাজেশ্বরী রাজেশ্বরী কালীবাড়ির পাশে আসলে যেটা পাবেন সেটা হচ্ছে অরিজিনাল।
এটাই আসল।
নর্মালি সবগুলোতেই মাতৃভান্ডার লেখা থাকে ভাই, আমরাও মানে দিশারা হয়ে পারি।
এটাই শুধু মাতৃভান্ডার, এটা কিছু লেখা থাকে মাতৃভান্ডার তো এক হলে হইব।
কুমিল্লা কুমিল্লা সব দোকানে মাতৃভান্ডার, এখন কি করবো?
হ্যাঁ পাঁচ কেজি ফল
তো
এইভাবে জিনিসটা থাকবো ভালো, কথা বুঝি। একটা মনে করেন একটা মিষ্টি উপরে তিনটা মিষ্টি উপরে আর এটা কোনো চাপ হবে না।
একটু বলেন, সামনে বলেন,
এই দুইটা দিতে হবে ছোট।
এই হাফ দুইটা।
হ্যাঁ হাফ দিলে লওয়া হয়েছে
ভিতর ভিতরে ভিতরে বানাচ্ছে আর এখান থেকে এটা সার্ভ করছে। আর নর্মালি ক্যাশে অর্ডার দিবেন তাহলে হবে। এখন রসমলাই চলছে তিনশো পঞ্চাশ টাকা, মিষ্টি চলছে তিনশো টাকা, আর দধি যেটা ওইটা দুশো বিশ টাকা সাথে দেওয়া আছে।
হাফ কেজি দুইটা বলেন, বলেন সামনে ওরা দেন, তাদের মাল আছে ওরা দিলে হয়ে যাবে।
দুই কেজি দিন, একশো আশি টাকা।
ভাই পার ডে এখন কত কেজি করে দড়ি যাচ্ছে আনুমানিক?
ভাই সারাদিন এটা দুইটা নামে, সারাদিন কোনো হিসাব নাই।
না আনুমানিক হ্যাঁ
এমনি এক দেড়শো কেজি নামে মনে করেন এই এই টাইমে, আর বিকালবেলা
তিনটা
তিনশো তাহলে।
এরকম আর কি সারাদিনে।
তো সারাদিনে বর্তমানে তিনশো কেজির মতো যাচ্ছে শুধু রসমলাই সারা বাংলাদেশে মোটামুটি।
এরও মিষ্টি আইটেম টাইটেম আছে,
হ্যাঁ মিষ্টির মিষ্টির আইটেম তো আছে এখানে।
মিষ্টি আইটেম আছে
ভাই মিষ্টির আইটেম তো আগে ছিল না মনে হয়, পাঁচ তিন চার বছর আগেও ছিল।
না, ছিল, আগেও ছিল,
আগেও ছিল, এখনো ছিল।
অনেক সময় শর্ট হয়ে লাগে, শর্ট হয়ে তো থাকে না এখানে।
তো কি পরিমাণে সেল হচ্ছে দেখতে পাচ্ছেন, মানে প্যাকেজিং প্যাকেজিং করেও মানে ক্লান্ত হয়ে যাইতেছে আর কি। তো আমি একটা দধি একটা রসমালাই নিতেছি।
দিব দিব দিব, তোমরা তোমরা এই তোমরা তোমরা
একশো আশি টাকা, এক হাজার পঞ্চাশ।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো আপনি অর্ডার দেন।
হ্যাঁ,
এটা এটা ওটা কি এটা? আছে আছে, বিল দেন, বিল দেন, অর্ডার সামনে।
আরেকটা দিব নাকি বলেন?
পরীক্ষা শেষ না,
আরেকটা দিব?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু সামনে দিয়ে যাবেন।
ভাই আমার এক কেজি দধি এক কেজি রসমালাই টাকা।
সামনে, সামনে ভাইয়া, সামনে।
দুশো বিশ।
এই হাফ করে কত দাম?
এক কেজি দই একটা রসমালাই।
সাড়ে তিনশো হয়ে গেছে।
পরীক্ষা শেষ তো, দাম লাগবে।
এই আরেকটা হাফ দে।
সাড়ে এক কেজি। একটা রসগোল্লা, একটা দই।
হ্যাঁ, একটা হাফ দে।
এই তো এই তো এটা রিভিউ মোটামুটি এখানে তো দেওয়া পসিবল না, বাসায় গিয়ে এটা রিভিউ দিব যে মানে তারা এখন কি কোয়ালিটি মেনটেন করছে না কোয়ান্টিটি মেনটেন করছে, সেটাই রিভিউ দিব আপনাদের। তো এটার মধ্যে আসলে আপনারা অরিজিনাল পেয়ে যাবেন, যেটা সামনেই চক বাজার, তো রাজেশ্বরী কালীবাড়ির পাশে এটা।